তোমাদের একটা কথাই বলবো যে এত যার এত রূপচর্চা, এত লাফালাফি, চুল নিয়ে ফালাফালি, সে উনুনে বসে রান্না করছে, তার একটা জিনিস তোমাদেরকে আমি দেখাবো, দেখো। তো গাইস, তো কালকে এত কথা বললো, এত গালাগালি করলো যে আমি ওর পেছনে পয়সা খরচা করি না, হ্যান ত্যান কাজ বাজ করি না, এই করি না। এই হচ্ছে তার লুক। ইনস্টাগ্রামে যে এত ফিল্টার মেরে এত সুন্দর সুন্দর ভিডিও করে, আর এই যে তার লুকটা একটু দেখে নাও। এই যে তার লুক দেখ, বাড়িতে
সর।
মাথায় উকুন ভর্তি, এক গাদা উকুন বেরিয়েছে কালকে, আর খুশকিতে মাথায় ভরে গেছে।
তো উকুনগুলো তোর মাথায় আছে।
উকুন আমার মাথায় নেই, আমার মাথায়, ছেলেদের মাথায় উকুন থাকে না।
আর সর তো,
তো তুমি তোমার কিছু বক্তব্য বলো কাজের মাসি। ইনস্টাগ্রামে ফিল্টারের কামাল দেখো, সে আজকে
এসব ভিডিও
উনুনে, এই যে উনুনে রান্না করছে। কি রান্না করছে তোমাদের এবার একটু দেখাবো। এগুলো কি রান্না করছো? এই যে তরকারি, এই যে তরকারি রান্না করেছে দেখো। ও আমাকে বলল যে ডিমের তরকারি করেছে, এখন এটা কিসের তরকারি কি জানি, কি এগুলো কি বেশ, এটা কি, এটা কি, এটা এটা ডাল, ডাল করেছে দেখো।
গরুর
এই যে ইনস্টাগ্রাম খ্যাত
ইনস্টাগ্রাম খাতো নাচ খেতে মাঝে মাঝে কথা হচ্ছে।
এই রান্না করেছে। কি রান্না করলে ওটা মাসি? এটা কি রান্না করলে বলো? চুলগুলো নিয়ে এখন শুধু ভেলকি ঝেলকি। দেখো এই যে এখন কোথায় যাচ্ছে, কলতলায়, ওইগুলো প্যাকেটে যেন কি। এখন যাবো না আমি ওই দিকটায়, কারণ এখনই আসবে। হ্যাঁ, এ বাবা ফেলে দিল ডাস্টবিনে, ওই এক্ষুনি পড়ে যেত ওই মা। এখন একটু একটু চুলের কামালটা দেখাও তোমার। তো তুমি কি খুশি হয়েছো? তুমি কি খুশি হয়েছো? তুমি খুশি হয়েছো?
আমি তোর চ্যানেলে ভিডিও করি, তাই এটা আমার পাওনা ছিল, ঠিক আছে?
আমার চ্যানেলে ভিডিও মানে চ্যানেলটার নাম একটু বলো।
আমার ভিডিও করা তুই নিজে ভিউজ কামাস, সরে যা, ভিউজ কামাচ্ছিস তুই।
কিসের জন্য ওটা কি রান্না করেছো? আমি তো নিজেও বুঝতে পারলাম না। তুমি যে বাড়ি থেকে বললে ডাল শুকনা, তুমি যে আমাকে বললে যে ওটা ডিমের তরকারি করেছো,
এই ডাল শুকনো, সর। বাড়ি যা তো, ভালো লাগে না।
ডিমের তরকারি, তুমি যে বললে ডিমের তরকারি রান্না করেছো,
কপাল চপাল ভিডিও বানায় রাখবো না।
ওটা কি ডিমের তরকারি? গাইস বলো। ও বাবা চুলে তো ঢেকে গেছে।
শোয়ার গরম লাগতেছে।
ওটা কি ডিমের তরকারি? ও রান্না করতে করতে আমার বউটা রান্না করতে করতে দেখো কি অবস্থা গরমে।